হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো ওমান, কাতার এবং কুয়েতে গহনা স্বর্ণের নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা। সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, কাতারে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 6 রিয়াল দাম কমে 3400 রিয়াল এবং প্রতি গ্রাম 291.50 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণের বার প্রতি গ্রাম 311.50 রিয়াল এবং প্রতি ভরি 3633 রিয়াল করে ধার্য করা হয়েছে। ওমানে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 1 রিয়াল দাম কমে প্রতি ভরি 357 রিয়াল এবং প্রতি গ্রাম 30.60 রিয়াল। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 32.55 রিয়াল এবং প্রতি ভরি 380 রিয়াল করে ধার্য করা হয়েছে। কুয়েতে 22 ক্যারেট গহনা স্বর্ণ দাম কমে প্রতি গ্রাম 23.47 দিনার এবং প্রতি ভরি 274 দিনার এবং 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 25.60 দিনার, ভরি 299 দিনার করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবানন ইসরায়েলি আগ্রাসন চলমান থাকায়
দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে আরও বেশ কিছুদিন অস্থিতিশীল থাকতে পারে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল Gold N Price এর মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel Gold and Price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।